কোনো মানুষের কোনো ক্ষমতা থাকে না, শুধুমাত্র একমাত্র ক্ষমতা থাকে শুধু মায়ের এই চরণে। যিনি আপনার জন্মদাত্রী মা, তিনি আর শ্যামসুন্দরী মা কিচ্ছু আলাদা নয়, দুজনাই এক। তিনি আপনার এই জন্মের মা, তিনি আপনার অল্প সবকিছুটা জানেন, কিন্তু ইনি আপনার সমস্তটা জানেন। আমরা কতটা ভালো কতটা খারাপ সমস্তটা জানে, তাও মা আমাদের পাগলের মতো ভালোবাসে। কেন জানেন? মায়ের কাছে যতই কাদা মেখে সন্তান আসুক, মা কোলে তুলে নেবে, অন্য কেউ হলে আপনাকে ফেলে দেবে, মা ফেলবে না। তাই এই মায়ের এখানে পুজো হয়। শ্যামসুন্দরী মা হলো তেমন, শ্যামসুন্দরী মা আলাদা কিচ্ছু নয়। তাই এখানে আমাদের এখানে 99% আমাদের এখানে অল্প বয়সী মানুষরা আসো, তাদের জন্য বলছি নিজের মাকে ভালোবাসো। যারা ভাবো যে বন্ধু বান্ধব আমার জীবনে যে মানুষ সেই সব কিছু, সমস্তটা ভুল। তুমি মায়ায় পড়ে আছো। তুমি ভাবছো আজকে তোমার পছন্দের মানুষটা আমার জন্য সবকিছু করতে পারে, সেটা সত্য নয়। আসল সত্য কি জানো? যেটা নিঃস্বার্থ ভালোবাসা হয়। নিঃস্বার্থ ভালোবাসা কি? যেটা তোমার মা তোমাকে ভালোবাসে, তাছাড়া আলাদা কিচ্ছু নয়। মায়ের এখানে দেখবে, ভালো করে দেখো, মায়ের মুখের দিকে তাকিয়ে, মায়ের হাসি। মায়ের সবচেয়ে প্রিয় জিনিস কি? চাল কলা। তো তোমরা জানো তো, চাল কলার থেকেও একটা প্রিয় জিনিস আছে, কি জানো তোমরা কেউ? তোমরা মায়ের কাছে মায়ের সন্তানের দামি কিচ্ছু নাই। কেউ চাল কলা আনেনি, কারো কিছু আনার সামর্থ্য নাই, মা তাতে খুশি হবে না? মা তাকে বলবে তুই আগে নিয়ে আয়, তবে খুশি হবো। এটা ভুল। মা জানে কে কতটা ভক্তি নিয়ে মায়ের কাছে আসছে। মা ভক্তি খায়, মা ভালোবাসা খায়। মা এই যে তোমরা নিয়ে এসছো ভালোবেসে, সেটা মা খায়। অনেকজন দেখে অনেক সময় ফুলের মধ্যে পচা ফুল নিয়ে চলে আসে। তখন আমি বলি যে আপনি ফুলটা দেখে আনতে পারেন না মায়ের জন্য? মানে দিয়ে দিল। নিজে যখন বাড়িতে নিজের সন্তানের জন্য নিয়ে যায় কেউ আমরা কোনো কিছু, তখন আমরা দেখে নিয়ে যাই যাতে তার শরীর খারাপ না হয়, ডেটওয়ালা জিনিস নিয়ে যায়। তো মায়ের জন্য কেন এরকম? তাই যখন মায়ের জন্য কিছু আনবে, যে জিনিসটা আনবে সবসময় পারফেক্ট নিতে হবে, ছোট হোক না, একটা ফুল হোক না, কিন্তু এই ফুলটা মায়ের জন্য, যেন দেখে মনে হয় যে আমার জন্য সে নিয়ে এসছে। তাই মায়ের কাছে 28 শনিবার দর্শন করবেন আর মাকে নিজের মনে কথা বলবেন। আর এই কথাটা কেউ বলতে ভুলবেন না, মা তুমি ছাড়া আমার কেউ নেই, মা দয়া করো মা। মা প্রত্যেককে দয়া করে, মা ছাড়া সত্যি কেউ নেই। তাই দয়া করে আমি আপনাদের সবাইকে বলছি, নিজের মাকে ভালোবাসুন, তবেই মা শ্যামসুন্দরের চরণ পাবেন, না তো কোনো জন্মে চরণ পাবেন না। উনি আর ইনি কিছু আলাদা নয়। মায়ের আগামী 26শে মে ফলহারিণী অমাবস্যা, এই বিশেষ দিনে মায়ের বিশেষ পুজো হয়। কি বিশেষ পুজো এই দিন? এই দিন মাকে 108টা, ভালো করে মন দিয়ে শুনবেন, আমার পরে জিজ্ঞাসা করবেন না, 108টা পাতি লেবু কিনে নিজের বাড়িতে নিজে লোককে দিয়ে না, দোকানে দিয়ে না, যে আপনারা পারছেন না আমি লোককে দিয়ে, আমার অনেক টাকা আছে, তা হবে না। নিজের হাতে উপোস থেকে 108টা পাতি লেবু কালো কারে গাঁথতে হবে মালা। সেই মালাটা শুধু লম্বা হবে, কোনো গিট পড়বে না, গোল হবে না, রাউন্ড হবে না। সেই মালাটা মায়ের কাছে নিয়ে আসবেন এবং সেই মালাটা মাকে নিবেদন করার পরের দিন আপনি আবার বাড়িতে নিয়ে যাবেন। নিয়ে গিয়ে আবার যে আপনার বাড়ি ঢোকার মেন গেট সেখানে টাঙিয়ে দেবেন। আপনারা শুনেছেন তো, মা শ্যামসুন্দরী ভক্তরা ডাকলে তার বাড়ি চলে যায় ভালোবেসে। এই সেই মালার মাহাত্ম্য। যে ভক্তর বাড়িতে মায়ের মালা থাকবে, মা ভাববে সেটা তার বিশ্রামের জায়গা। মা এই মন্দির থেকে বেরিয়ে সেই জায়গায় চলে যায়, ভাবে ওটা আমারই বাড়ি। তখন যখন আপনার বাড়িতে মা যাবে, আপনার বাড়িতে যত দুঃখ কষ্ট, সবসময় অশান্তি লেগে আছে, ঝগড়া ঝামেলা, কেউ তুকতাক করছে, আমি বলছি না কোনো মানুষের হাতে কোনো ক্ষমতা নেই, মার হাতে সবকিছু ক্ষমতা আছে। তো এই 108টা পাতলিও যে বাড়িতে টাঙানো থাকবে সেই বাড়িতে মা ভাবে মায়ের বাড়ি এবং তার বাড়ির সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে মার আগমনে। তাই অবশ্যই সবাই 108টা পাতিলেবু মালা দেবেন, আর অবশ্যই সন্ধ্যে 6টার আগে দেবেন। আর সন্ধ্যে 6টা মানে আপনার 3টের সময় এসে লাইন দিতে হবে, তারও আগে, নাহলে ঢুকতে পারবেন না। 6টা মানে আপনি 6টার সময় এসে লাইন দেবেন আর ঢুকবেন তা নয়, কারণ জানেন যে প্রচন্ড ভিড় হয়। তাই ওইরকম কালকেই তো মানে 4-5 ঘন্টা লাইন দেওয়ার পর একবার ঢুকে তুমি এসেছিলে কালকে?
না, খুব লাইন পড়েছে
প্রচন্ড কালকে ভিড় ছিল, প্রচন্ড, বাপরে বাপ, অসহায় ভিড় ছিল। তো যাই হোক, তো অবশ্যই তোমরা এইভাবে মাকে পাতিলেবু মালা দেওয়ার চেষ্টা করো। বছরে একটা দিনই দেওয়া যায়, একটা দিনই। অন্যান্য দিন দেখবে যে কোনো পাতিলেবু মা মালা পরে দেবে, একটা দিনই পরে।
হ্যাঁ,
তাই অবশ্যই সবাই দেবে, আর সবাই নিজের মনোবাঞ্ছা মাকে বলে দেবে, মা অবশ্যই পূর্ণ করবে।
বলছি একটা কথা, মালাটা কি বাইরের দিকে দেবো না ঘরের ভেতরের দিকে দেবো?
মা সত্যিই কাউকে খালি হাতে ফেরে না। হ্যাঁ, মালাটা বাইরের থেকে, এবার মালাটা বাইরে থেকে দিলে ধরেন কেউ সেই মালাটা ছিঁড়ে দিল, ফেলে দিল বাইরে, রাগ করে তোমার পরে রেগে পাশের লোক অশান্তি করে, কোনো অসুবিধা নেই।
হুম।
যে ওটা ছিঁড়বে সে তার বাড়িতে সব কিছু খারাপ জিনিস নিয়ে যাবে। তোমার দায়িত্ব তুমি টাঙানো, তার মানে সারাটা একটা বছর তোমার বাড়িতে টাঙানোই থাকলো। লেবু পড়ে যাক, কিছু হয়ে যাক, তোমার কিছু দেখার দরকার নেই, শুধু ওটা টাঙানো থাকলেই হলো বাইরের দিক থেকে, মানে মানুষ যখন ঢুকছে তখন সেই দিকটাতে।
বাইরের দিকে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সবাই ভালো থাকবে, আর অবশ্যই আসবে, মায়ের ভোগ প্রসাদ খেয়ে যাবে। এখনই মায়ের ভোগ আরতি হবে, যারা পুজো দিচ্ছ দাঁড়াও, বলরাম ঠাকুর মশাই এসে তোমাদের সবাই পুজো করে দেবে। আর সবাইকে বারবার বলছি, সবাই ধৈর্য ধরবে সবকিছুতে, মায়ের দিকে মন দেবে। আমি বারে বারে বলছি, যে তোমার বাড়ির মা তিনিই হলো শ্যামসুন্দরী মা, আলাদা কিচ্ছু নয়। যে বলে যে আমি ভগবান, আমি ভগবান, আমি জানি না কে কি, আমার জানা নেই, কিন্তু আমি সাধারণ মানুষ, প্রত্যেকটা সাধারণ মানুষ, শুধু একজন হাতে ক্ষমতা আছে ওনার, আমি এটা মানি, উনি সমস্তটা পারে। আপনারা দেখেছিলেন তো কত আমাদের কষ্টের দিন এসেছিল, বিশ্বাস করুন আপনারা, সত্যি আমরা কষ্ট পেয়েছি, কিন্তু আমাদের মা এক ফোঁটা গায়ে আঁচ লাগতে দেয়নি। সত্যি বলছি, আমাদের যিনি বাবা উনি বারবার বলছিলেন, মা তুমি তো সবটা জানো, তোমার কাছে তো কিচ্ছু লুকানো নেই মা।
মা সবটা জানে, মা সব ব্যবস্থা করে, মারই সব লীলা। খারাপ হলেও মায়ের লীলা, মা যে আমাদের সাথে খারাপ হয়েছে সেটাও মায়ের ইচ্ছা, মা দেখিয়েছে, মা শিখিয়েছে, তাছাড়া আলাদা কিচ্ছু না। যে এটা মায়ের ইচ্ছা না ওটা মায়ের ইচ্ছা, আপনাদের সঙ্গেও যেটা খারাপ হয় ভাববেন না যে মা জানে না, মা সমস্তই জানে। দেখবেন যখন আমরা সবসময় ভয় পাই, যখন মানে বাচ্চারা সাঁতার কাটতে পারে না, জলের মধ্যে ফেলে দেয় ছোট্ট বাচ্চাকে, তেমনই মা ফেলে দেয়, যা ঠিক শিখে যাবে। তেমনই সবার জীবন, তাই কেউ কষ্ট পাবে না। আর যদি বিশ্বাস করতে হয়, বিশ্বাস হবে শুধু ইনার চরণে, আর কারো চরণে না। আর পারলে 28টা শনিবার মাকে দর্শন করবে। সবাই ভালো থাকবে। জয় মা শ্যামসুন্দরী। আর অঞ্জলি দিয়ে ভোগ আরতি দেখে প্রসাদ।